প্রশ্ন করেছেন নামাজে ইকামতে কখন দাঁড়াবে? ইকামতে দাঁড়াবে তিন ইমামের মতে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে আরো দুই ইমাম যুক্ত, তিন ইমামের মতে ফতুয়ায়ে শামী প্রথম খণ্ড দুইশো বাহাত্তর পৃষ্ঠা। এ বাবা, কিতাবুস সালাতের অধ্যায় এসেছে, দাঁড়াইতে হবে হাইয়া আলাস সালার সময়। বলেন না কোন সময়? হাইয়া আলাস সালার সময়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিতাবুল আসারে, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির কিতাবুল আসারের মধ্যে এসেছে, ইমাম আবু হানিফা এবং ওনার সাথী হযরত ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেছে মুসল্লিদের উচিত দাঁড়াবে হাইয়া আলাস সালাহ বলার সময়। এ বাবা, কিতাবের নাম কাশফুল গুম্মা, লিখেছেন ইমাম আব্দুল ওয়াহাব শারানি। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলে, হযরত ওমর কি বলে, মুসল্লিদেরকে তিনি ততক্ষণ পর্যন্ত দাঁড়াইতে নিষেধ করতেন। কয় কখন? ইমাম মুয়াজ্জিন যখন কদকামতিস সালাহ না বলা পর্যন্ত হযরত ওমর বলতেন এ দাঁড়াবে না। আমরা তো আমাদের ইমাম আবু হানিফা তো হাইয়া আলাস সালাহ বলছে, হযরত ওমর কদকামতিস সালাহ বলার আগ পর্যন্ত দাঁড়াইতে নিষেধ করতেন। ইমাম আব্দুল ওয়াহাব শারানি কাশফুল গুম্মার মধ্যে উল্লেখ করেছে। এখানেই শেষ নয়, কিতাবের নাম মুসান্নাফে আব্দুর রাজ্জাক। বলেন আমরা ইমাম হোসাইনকে ভালোবাসি কিনা? এ বলেন আমরা আহলে বাইতকে ভালোবাসি কিনা? মুসান্নাফে আব্দুর রাজ্জাক, আমার অনলাইনে গুগলে লিখবেন ইকামতে দাঁড়ানোর সঠিক নিয়ম, লেখে পিডিএফ লিখবেন। আমার লেখা একটা বই আছে, পিডিএফ এ ফ্রিতে দেওয়ার, আপনি টাকা ছাড়া কিনে ডাউনলোড করে পড়তে পারবেন। ইকামতে দাঁড়ানোর সঠিক নিয়ম, ওই বইয়ের মধ্যে আমি ইবারতগুলো সব দিয়েছি। হযরতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কাবা ঘরের সামনে নামাজ পড়বেন, ইকামত দেওয়া শুরু করেছে, এক বেচারা ইকামত দেওয়ার শুরুতে দাঁড়ায় গেছে। হযরতে ইমাম হোসাইন তার জুব্বার কাপড় ধরে টান দিয়ে বসাই দিলেন। এরপরে যখন কদকামতি সালাহ বললেন, ইশারা দিলেন, ইমাম হোসাইন উঠলেন, তাকে বললেন উঠো। আজকে হোসাইনি মুসলমান বলে, এই ওহাবিরা এদেরকে বলে না আমরা আহলে বাইতের ভালোবাসি। তাহলে তোমরা যদি হোসাইনি মুসলমান দাবি করো, ইমাম হোসাইন তো হাই আলা সালার আরো পরে কদকামতি সালার সময় দাঁড়াইতো, আর তোমরা ইকামত দেওয়া দিতে দেরি, কাতার সোজা করেন, কাতার সোজা করেন। আরে বাবা, কাতারের গুরুত্ব তো আমার নবী ইকামতের শুরুতে বলেছে, এমন হাদিস আছে হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত নাসাই শরীফের হাদিস, হাদিস নাম্বার তেরোশো তেষট্টি। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলে, একবার আল্লাহর হাবিব ইকামত শেষ হওয়ার পর চেহারা আনোয়ার আমাদের দিকে ঘুরায় বলেন, এ সাহাবীরা, তোমরা মনে করো আমি নবী শুধু সামনে দেখি, আমি নবী যেভাবে সামনে দেখি তদ্রূপ পিছনেও দেখি। একটু জোরে কর না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমি নবী এমন কিছু দেখি যদি তোমরা দেখতে তোমরা কম হাসতে বেশি কাঁদতে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কি দেখেন? আমার নবী বলেন, রাআইতুল জান্নাতা ওয়ান নারা, আমি জমিনে দাঁড়াই আল্লাহর জান্নাত জাহান্নাম পর্যন্ত দেখতে চাই, দেখতে পাই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাসাই শরীফ হাদিস নাম্বার তেরোশো তেষট্টি। ইকামতের পরেও কাতারের গুরুত্ব, খুশু গুজুর গুরুত্ব আমার নবী আলোচনা করেছে ইকামতের শেষ হওয়ার পরেও। এই হাদিস তোমরা কেন বলো না? কেন বলো না এই হাদিস? আল্লাহ তাদেরকে সঠিক বুঝ দান করুক।